আসেন সবাই জয়েন হন। আজকে লাইভটা একটু লেট হয়ে গেল, সবাই কমেন্ট করে একটু লাইভটা শেয়ার দিবেন। আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেল গিয়া ব্যস্ততার কারণে। আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেল গিয়া ব্যস্ততার। হাই হ্যালো, কে কোথায় আছেন? আসেন লাইভে জয়েন হন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে আমার তরফ থেকে সালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আজকে একটু লেট আসলাম। আজকে সকালে আমি মারা গেছি গাইস, আজকে সকালে আমি মারা গেছি। কে ভাই আপনি মারা গেলে কমেন্ট করেন কিভাবে? ইয়া সালাম, ইয়া সালাম। যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে আমার শুভেচ্ছা। সবাই কেমন আছেন?
সবার কাছে দুঃখিত আজকে লাইভে লেট হওয়ার কারণে। নাইন্থ আজকের দিনটা কেমন কাটলো সবার? যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই আমার ভালোবাসা নেবেন। আসলে লেটে আসার কারণে সবাইও ঘুমাইয়া পড়ছে। রাত বাজে বারোটা, এত দূর তো আর থাকার কথা নাই। আজকে বেশি টাইম নিব না, গেলে দশ থেকে বারো মিনিট লাইভ করব।
হ্যালো, আসসালামু আলাইকুম। রমজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা? আছেন ভালো?
ইয়াসলাম ইয়াসলাম, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা।
হুম?
যারা যারা লাইভে জয়েন হয়েছেন।
আমার কার্ড তো সমস্যা হয়ে গেছে বুঝছো? হ্যাঁ আসলো।
বাদল এটা হাই, बदला जाता है, मैंने सुना है तो सेल माई एक डिब्बा नहाता है।
আমার কার্ডের এক ঘন্টা কথা বলে সবাই গেছে।
कैसे हो भाई आप? क्या है, सब ठीक है?
मेरा तरफ क्या तुम्हारा सला सलाम है। आप कैसे हो? ठीक है। সবাইকে সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। সবাই লাইভটা শেয়ার দেন, ছোট ভাই হিসাবে একটু ভালোবাসা দেন, কারণ আপনাদের ভালোবাসা এতটুকু পর্যন্ত আইছি। সবাই একটু কমেন্ট করেন, সে কেমন আছেন, সবাই একটু কমেন্ট করেন। হ্যালো, হাই দাদা, কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখছেন দাদা ভাই একটু কমেন্ট করে জানাইয়েন। আপনার জন্য আমার তরফ থেকে ভালোবাসা ও দোয়া রইল। আমি ভালো আছি ইনশাল্লাহ, আমিও ভালো আছি। আমি ওয়েস্ট আমি ওয়েস্ট বাংলা থেকে। ইয়া আসলাম, ইয়া আসলাম। ওয়েস্ট বাংলা কলকাতা নাকি ভাইয়া?
হ্যাঁ, আমারও কান্ট্রি Bangladesh, Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান, আমরা ভাই ভাই সবাই, এক ভাই আর এক ভাইরে সাপোর্ট করবা, এটাই দোয়া, আর কিছু নাই ভাই। আপনাদের কাছে এতটুকুই আশা রাখি, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এই পর্যন্ত। আমি সাবস্ক্রাইব করে দিছি এবং লাইকও। আমার তরফ থেকে ভাই আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল সাবস্ক্রাইব করার জন্য, কারণ যারা সাবস্ক্রাইব করে তারা একটা ফ্যামিলির মতো, আর ফ্যামিলির ছোট ভাই হিসাবে সবার কাছে একটা আবদার, সবাই লাইকটা শেয়ার ও সাবস্ক্রাইবার করবেন। এতটুকুই আমি আপনাদের কাছে আশা রাখি, আর কিছু নাই ভাই। কারণ আপনাদের ভালোবাসা আমার দেখা গেল অনেক দূর আগুয়ে নিয়ে যাইতে পারে। তুমি আরো রাতে লাইভ করো, করছো কেন? ও ভাই, রাতে আমার দিনে একটু কাজ থাকে তো, কারণ বর্তমানে Saudi Arabে আছি, আর বিদেশের ব্যাপার সবারও একটু জানা আছে, কারণ দিনে কাম কাজ কইরা লাইভ টাইভ করা একটু ঝামেলা হয়ে যায় গিয়া। ইনশাল্লাহ কালতনে আরো আগে লাইভ করব, দশটার ভিতরে লাইভ করব, সবাই জয়েন থাকবেন। বেশিরভাগ লাইভটা করে আমি দশটা থেকে এগারোটার ভিতরে লাইভ করি। আচ্ছা ভাইয়া, চলে গেলাম আজকে, কাল আসবো ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ কালকে রাত দশটার, হ্যাঁ দশটা থেকে লাইভে আসবো ইনশাল্লাহ, এক ঘন্টা লাইভ হবে, সবার সাথে আড্ডা হবে।
তোর তোরটা কি তোর কার্ড আছে?
ঠিক ঠিক আছে ইনশাল্লাহ ভাই। আমিও বেশি লাইভে থাকবো না, পনেরো মিনিট লাইভ করব আর দুই মিনিট করব। সবাই আশা করি ভালো থাকবেন। আগামীকাল সবার সাথে কথা হবে, আড্ডা হবে। সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্ত শেষ। আগামীকাল সবাই জয়েন থাকবেন। শুভরাত্রি সবাইকে।